হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো যে সকল বন্ধুরা নতুন করে ককাটেল পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা ককাটেল পাখি নতুন পালন করেছেন, ককাটেল পাখিকে আপনার বার্ড সেট আপে নতুন করে নিয়ে এসেছে, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে cockatiel bird বিডিং টিপস। তো এই ককাটেল পাখিকে কীভাবে আপনারা বিট করাবেন সেই নিয়েই ডিটেলস আলোচনা করেছি আপনাদের কাছে। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজ আপনাদের কাছে আলোচনা করব ককাটেল পাখি বিডিং করানোর নিয়ম এবং কিভাবে খুব সহজেই ভালো ডিম বাচ্চা করানো যায়। আমি যে যে পয়েন্টগুলি বলবো তা যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা করছি আর কোনো সমস্যা হবে না ককাটেল পাখি নিয়ে। বন্ধুরা, প্রথমে যেটা বলবো তা হলো ককাটেল পাখি ব্রিডিংয়ের ক্ষেত্রে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে তা হলো অনুকূল পরিবেশ। ককাটেল পাখি সাধারণত ভীতু স্বভাবের হয়ে থাকে। এদের ব্রিডিং করানোর জন্য প্রাইভেসি বিশেষ দরকার। অনেকেই আছে দিনের বেলায় ককাটেল পাখির খাঁচা বাইরে রাখে আর রাতের বেলায় ঘরের মধ্যে রেখে দেয়। এমনটা করলে কখনোই পাখি বিট করবে না, অর্থাৎ ডিম বাচ্চা করবে না। আপনি পাখি পালন করার আগে পাখির খাঁচা কোথায় পার্মানেন্ট রাখতে হবে তা আপনাকে স্থির করে নিতে হবে। খাঁচা নিয়ে এদিক ওদিক করা যাবে না। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে লোকের আনাগোনা না হয়, ইঁদুর, আরশোলা, বিড়াল প্রভৃতি প্রাণী দেখা যেন না যায়। প্রপার প্রাইভেসি দিতে হবে। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো আসে, হাওয়া বাতাস লাগে, পাখিরা যাতে বুঝতে পারে যে কখন দিন হচ্ছে আর কখন রাত হচ্ছে। অনেকেই আছে যারা রাতের বেলায় পাখির সেট আপে লাইট জ্বালায়। এটা একেবারেই ভুল কাজ। পাখিকে রাতে ঘুমাতে দিতে হবে। লাইট জ্বালিয়ে রাখলে পাখি ঘুমাতে ডিস্টার্ব ফিল করবে। পাখি রাতে না ঘুমিয়ে দিনে ক্লান্তভাবে ঘুমাবে, এর ফলে পাখি ভালো বিট করবে না। সর্বাধিক সন্ধ্যা 7টার বেশি লাইট জ্বালানো যাবে না। পাখির খাঁচা রাখার সবথেকে ভালো জায়গা হলো ছাদের বারান্দা। ছাদের বারান্দায় রাখলে প্রাকৃতিক ফিলটি অনুভব করতে পারবে পাখিরা। আলো, হাওয়া, বাতাস সব কিছুই পাবে পাখিরা, ভালো বিট করবে। দ্বিতীয়ত বলবো, পাখিকে বিট করানোর আগে পাখি দুটি মেল ফিমেল কনফার্ম করে নিতে হবে।
এবং পাখি জোড়া দেওয়ার পদ্ধতি সম্পর্কে ধারণা আপনাকে রাখতে হবে। মেল ফিমেল পাখি কিনে এনে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দেবেন না। আগে পাখি দুটি জোড়া নিয়েছে কি না তা আপনাকে বুঝতে হবে। পাখিকে জোড়া দেওয়ার সহজ নিয়ম হলো, মেল ফিমেল পাখি কিনে এনে সঙ্গে সঙ্গে একই খাঁচার মধ্যে রাখবেন না। আপনি যে খাঁচায় বিট করাবেন বলে স্থির করেছেন সেই খাঁচার মধ্যে মেল পাখিটিকে শুধু রাখতে হবে এবং তারপরে অন্য একটি খাঁচার মধ্যে ফিমেল পাখি রাখতে হবে। এবার দুটি খাঁচা এমনভাবে রাখতে হবে যেন মেল পাখি ফিমেল পাখিকে দেখতে পায় আর ফিমেল পাখি মেল পাখিকে দেখতে পায়। এরম অবস্থায় এদেরকে এক মাস রাখতে হবে। তারপর ফিমেল পাখিটিকে মেল পাখির খাঁচার মধ্যে দিয়ে দিতে হবে। এই পথ অবলম্বন করলে খুব সহজেই জোড়া দিতে পারবেন। ককাটেল পাখি ব্রিডিং এজ বা বয়স হলো 1 বছর। 1 বছরের আগে কখনোই ব্রিড করে না। তবে ফিমেল পাখির বয়স যদি 18 মাস বা 1.5 বছর হয় তাহলে আরও ভালো। পাখির বয়স বেশি হলে ভালো মানের ব্রিড পাওয়া যায়, অর্থাৎ ভালো মানের ডিম বাচ্চা পাওয়া যায়। এগ বাইন্ডিং বা বাচ্চা মারা যাওয়ার মতো সমস্যার মুখে আপনাকে আর পড়তে হবে না। তারপর বলি, যখন দেখবেন পাখি জোড়া নিয়ে নিয়েছে এবং পাখির বয়স 1 বছর হয়ে গেছে, তখনই খাঁচার মধ্যে ব্রিডিং বক্স অথবা ককাটেল পাখির হাঁড়ি লাগিয়ে দিতে হবে। যদি ব্রিডিং বক্স লাগান তাহলে বক্সের সাইজ হবে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, অর্থাৎ 12 ইঞ্চি লং হবে এবং 12 ইঞ্চি চওড়া হবে এবং 12 ইঞ্চি ডিপ হবে। তো এই মাপের ব্রিডিং বক্স আপনাকে ব্যবহার করতে হবে, যা ককাটেল পাখির জন্য উপযুক্ত। আর যদি হাঁড়ি লাগান তাহলে বাজারে ককাটেল পাখির যে হাঁড়ি পাওয়া যায় ওই হাঁড়ি লাগাতে হবে। ককাটেল পাখি ব্রিডিং বক্সেও ভালো বিট করে থাকে, আবার হাঁড়িতেও ভালো বিট করে থাকে। হাঁড়ি ব্যবহার করলে কম পয়সার মধ্যে হয়ে যাবে, আর যদি ব্রিডিং বক্স ব্যবহার করেন তাহলে পয়সা একটু বেশি লাগবে। এ তো গেল ব্রিডিং বক্স বা হাঁড়ি নিয়ে কথা। এবার আসা যাক কোন খাঁচায় আপনি ককাটেল পাখিকে বিট করাবেন। ককাটেল পাখির জন্য আদর্শ মানের খাঁচার সাইজই বা কত? তো বন্ধুরা, ককাটেল পাখি যেহেতু বড় পাখি তাই এদের জন্য বড় খাঁচা দিতে হবে। তো খাঁচার সাইজ হবে 2 ফুট 2 ফুট 3 ফুট। এই খাঁচাটি সবচেয়ে ভালো, অর্থাৎ 2 ফুট উচ্চতা, চওড়াই হবে 3 ফুট এবং গভীরতায় হবে 2 ফুট। এই মাপটি একেবারে আদর্শ হবে। তবে আপনি যদি আরও বড় খাঁচা দিতে পারেন তাহলে তো আরোই ভালো, কারণ বড় খাঁচায় পাখি থাকলে পাখি ভালো ওড়াউড়ি করতে পারবে, আর ওড়াউড়ি করতে পারলে তাহলে পাখির শরীর স্বাস্থ্য আরও ভালো থাকবে। পাখির স্বাস্থ্য ভালো রাখতে পাখিকে সব food, egg food, seed mix, সবুজ শাকসবজি সব কিছুই নিয়ম মতো দিতে হবে।
ভালো বিট পেতে হলে পাখির স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে পাখিকে বিডিং কোর্স করাতে হবে। আর বিডিং কোর্স করার আগে পাখিকে কৃমির কোর্স করাতে হবে, অর্থাৎ যেটিকে বলা হয় ডিওয়ার্মিং। ডিওয়ার্মিং বা কৃমির কোর্স আপনাদের করাতে হবে। তো কৃমির কোর্স করাতে গেলে ঠান্ডা আবহাওয়া দেখে আপনাদেরকে তবেই এই কোর্সটি করাতে হয়। তো গরমকালের পর যে বর্ষাকাল আসে, সেই বর্ষাকালেই কৃমির কোর্স করালে ভালো। তো অনেকেই আবার শীতকালেও কৃমির কোর্স করিয়ে থাকে। আমি বর্ষাকালেই কৃমির কোর্স করিয়ে থাকি। তাই কৃমির কোর্স করানোর জন্য আমি পাইপারজিন মেডিসিনটি ইউজ করে থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্ন মেডিসিন, কৃমির মেডিসিন পাওয়া যায়, সেটি অনেকে ব্যবহার করে থাকে। তবে আমি পাইপারজিন এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। এই ওষুধটি ব্যবহার করার আগে লিভারের ওষুধ লিভ 52 ওষুধটি 3 দিন খাওয়াতে হবে। তারপর একদিন প্লেন জল দিতে হবে। তারপর কৃমির ওষুধটি অর্থাৎ পাইপারজিন ওষুধটি 1 কাপ জলের মধ্যে 3 ফোঁটা দিতে হবে। এই ওষুধ মিশ্রিত জল 5 ঘন্টা রাখার পর ওই জলটি সরিয়ে নিতে হবে এবং তারপরেই প্লেন জল দিয়ে দিতে হয় পাখিদের। কারণ ওই ওষুধ মিশ্রিত জল বেশিক্ষণ রাখলে পাখি বেশি খেয়ে ফেললে পাখির শরীরে উপকারের থেকে অপকার হবে বেশি। যেহেতু এটি একটি হাই টেম্পার বিষাক্ত ওষুধ। কৃমির ওষুধটি একদিন ব্যবহার করতে হবে, তারপর 3 দিন আবার লিভারের ওষুধ ব্যবহার করতে হবে। এই হলো কৃমির কোর্স। এরপর আসি বিডিং কোর্সের ব্যাপারে। তো বিডিং কোর্স করাতে গেলে আপনাদেরকে ক্যালসিয়ামের ওষুধ দিতে হবে, ক্যালসিয়াম লিকুইডের। তো আমি ক্যাডিসল ডিসি অথবা মেকালভেট এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করে থাকি। এই ওষুধ ব্যবহার করার নিয়ম হলো 1 লিটার জলে 4 ml করে দিয়ে 4 দিন দিতে হবে। তারপর একদিন প্লেন জল দিয়ে তারপরে আবার মাল্টিভিটামিন দিতে হবে। তো আমি মাল্টিভিটামিন হিসাবে ভাইমিরাল এবং রিকোভিট এই দুটি মাল্টিভিটামিনই ব্যবহার করে থাকি। তো এই ওষুধ দুটি ব্যবহার করার নিয়ম হলো, প্রথমে ভাইমিরাল ওষুধটি 1 লিটার জলে 3 ml করে মিশিয়ে 4 দিন দিতে হবে। তারপর একদিন প্লেন জল দিতে হবে। তারপর রিকোভিট ওষুধটি 1 লিটার জলে 4 ml করে দিয়ে মিশিয়ে পরপর 4 দিন দিতে হবে। এই বিডিং কোর্স করার পরে পাখিকে ব্রিডিংয়ে বসাতে হবে। এর ফলে ভালো মানের বিট পাওয়া যাবে, অর্থাৎ ডিম বাচ্চা পাওয়া যাবে। পাখির খাঁচায় মিনারেল ব্লক এবং সমুদ্রের ফেনা এই দুটি সর্বক্ষণ দিয়ে রাখতে হবে। পাখি ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে এই দুটি উপকরণ পাখি খেয়ে থাকে এবং তাদের প্রয়োজন মতো খেয়ে তাদের শরীরের ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি পূরণ করে থাকে।
বন্ধুরা, পাখি থেকে ভালো মানের ব্রিড পেতে হলে এই সব দিকগুলি মেনে চলতে হবে এবং আপনাকে একটু ধৈর্য ও আত্মবিশ্বাস রাখতে হবে, তবেই আপনি সাকসেস হবেন।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, যদি এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাতে পারেন এবং আমি চেষ্টা করবো সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর এছাড়া যদি আপনাদের কোনো পাখির সংক্রান্ত যদি কোনো জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব প্রবলেম সলভ করার। আর এছাড়া যদি কোনো টপিকের ওপরে যদি ভিডিও জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে দিন যে এই টপিকের ওপরে ভিডিও বানানোর জন্য, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ভিডিও বানানোর, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।